আবারও বাংলায় bjp কর্মী খুন এবং সেই খুন হওয়ার পরেই তার বাড়িতে পৌঁছে গেলেন suvendu adhikari. তিনি বললেন বিচার হবে, সামনে এপ্রিলে এই সরকারের বিসর্জন হবে, তারপর বিচার হবে। আমরা এই ছবি দেখেছিলাম 2016 সালে, 2019 সালে, 2021 সালে। ভোট এলেই বাংলায় খুন হন bjp কর্মীরা। আর suvendu adhikari বলছেন এবার এই ট্রেন্ড শেষ হবে। কেন? এপ্রিলেই এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিসর্জন যাবে।
অপেক্ষা, আগামী এপ্রিলেই বিসর্জন। সব হিন্দু এখন, এই খুনিদের তাড়াতে হবে।
খুনিদের তাড়াতে হিন্দুদের একজোট হওয়ার ডাক। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে। গত বুধবার রাতে এইখানেই পিটিয়ে খুন করা হয় এক bjp কর্মীকে। সোমবার সেই নিহত সঞ্জয় ভৌমিকের বাড়িতে যান বিরোধী দলনেতা। চৈতন্যদেবের মাটি থেকে সুর চড়ান শুভেন্দু।
প্রভু শ্রী চৈতন্য দেব প্রেম ভালোবাসা নিয়ে এসেছিলেন জগতে। তার নগর, তার ধামে, শ্রী nabadwip ধামে এই রক্তপাত, শ্রী চৈতন্যদেবের ভূমিতে এই রক্তপাত সাধারণ মানুষ মেনে নেয়নি। তারা ঝাঁটিয়ে বিদায় করবে।
সঞ্জয় ভৌমিকের পরিবারের সঙ্গে দেখা করে নবদ্বীপে মিছিল করেন বিরোধী দলনেতা।
তার বাড়িতে গেছিলাম, তারক বলে খুনিটা ও বুকে পেটে লাথি মেরে মেরে মেরেছে, নৃশংস। যার হুঁশ আছে তাকে মানুষ বলা হয়, এদের তো জানোয়ারের সঙ্গেও এদের তুলনা করা যাবে না। এখানকার যে দুর্নীতিগ্রস্ত লম্পট চরিত্রহীন আইসি আছে জলেশ্বর তেওয়ারি, আরেকটা ডাকাত ভাইপোর পাচাটা এসপি আছে অমরনাথ, এই দুজন মিলে এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেনি, অথচ 3 দিন 72 ঘন্টা বা তারও বেশি অতিবাহিত হয়েছে।
শুভেন্দু অধিকারীর সুর সপ্তমে। তিনি লাশের রাজনীতি বলে কটাক্ষ করছে তৃণমূল। সেই সঙ্গে এজেন্সির রাজনীতি ইস্যুতেও সরব ঘাসফুল। এই নিয়ে পাল্টা জবাব দিয়েছেন বিরোধী দলনেতা।
যারা এসআইআরে বাধা দেয়, যারা ভোট লুট করে, যারা হিজাব পরে দুর্গা ঠাকুর উদ্বোধন করতে যায়, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার আমাদের প্রয়োজন নেই। 18 থেকে 35 তারা সবাই মুক্তি চায়। খুন ধর্ষণ নেই রাজ্যে, তারা মুক্তি চায়। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার মধ্য দিয়েই এই মুক্তি মিলতে পারে, এটা সবার ধারণা।
নেই রাজ্য বাংলা, একসময় ছিল সবেতেই এগিয়ে। সেই ছবি কি ফিরবে, নাকি শ্রী সাথী ভান্ডার নিয়েই চলবে? বিরোধীদের খুন করেই কি বাংলা এগোবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।